বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টর স্টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব সূরা মারইয়াম আয়াত 21 থেকে 30 পর্যন্ত। আয়াত 21। সে বলল, হ্যাঁ, এভাবেই হবে। তোমার প্রভু বলেছেন, তা আমার জন্যে খুবই সহজ কাজ এবং আমি তাকে মানুষদের জন্যে কুদরতের একটি নিদর্শন ও আমার কাছ থেকে অনুগ্রহ অনুরূপ একটি মানুষ বানাতে চাই। মূলত এটা ছিল আমার পক্ষ থেকে এক স্থিরীকৃত ব্যাপার। আয়াত 22। অতঃপর সে তাকে গর্ভে ধারণ করল এবং তাকে সহ দূরে কোনো এক জায়গায় চলে গেল। আয়াত 23। তারপর তার প্রসব বেদনা তাকে এক খেজুর গাছের নিচে নিয়ে এলো। সে বলল, হায়, এর আগেই যদি আমি মরে যেতাম এবং আমি যদি মানুষদের স্মৃতি থেকে সম্পূর্ণ বিস্মৃত হয়ে যেতাম। আয়াত 24। তখন একজন ফেরেশতা তাকে তার নিচের দিক থেকে আহ্বান করল, বলল, হে মারিয়াম, তুমি কোনো রকম দুঃখ করো না। তোমার প্রভু তোমার পিপাসা নিবারণের জন্য তোমার পায়ের নিচে একটি পানির ঝর্ণা বানিয়ে দিয়েছেন। আয়াত 25। তুমি এ খেজুর গাছের কাণ্ড তোমার দিকে নাড়া দাও, দেখবে তা তোমার উপর পাকা ও তাজা খেজুর ফেলছে। আয়াত 26। অতঃপর এ গাছের খেজুর তুমি খাও এবং ঝর্ণার পানীয় পান করো এবং সন্তানের দিকে তাকিয়ে তোমার চোখ জুড়াও। ইতিমধ্যে যখনই তুমি মানুষদের কাউকে দেখো তখন বলবে, আমি আল্লাহ তাআলার নামে রোজা মানত করেছি, এ কারণে আমি আজ কোনো মানুষের সাথে কথা বলবো না।
আয়াত 27। অতঃপর সে তাকে নিজের কোলে বহন করে নিজের জাতির কাছে ফিরে এলো। লোকেরা তার কোলে সন্তান দেখে বলল, হে মারিয়াম, তুমি তো সত্যি এক অবাক কাণ্ড করে বসেছ। আয়াত 28। হে হারুনের বোন, এ কি করলে? তুমি তো তোমার পিতা তো কোনো অসৎ ব্যক্তি ছিলেন না, তোমার মাতাও তো চারিত্রিক দিক থেকে কোনো খারাপ মহিলা ছিলেন না। আয়াত 29। সে সবাইকে তার কোলের শিশুটির দিকে ইঙ্গিত করল এবং বলল, তোমাদের যদি কিছু প্রশ্ন করার থাকে তাহলে একেই প্রশ্ন করো। তারা বলল, আমরা তার সাথে কিভাবে কথা বলবো? সে এখনো দোলনার শিশু। আয়াত 30। একথা শুনি সে শিশু বলে উঠল, হ্যাঁ, আমি হচ্ছি আল্লাহ তাআলার বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে তিনি নবী বানিয়েছেন।